হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ বিপিএল পরবর্তী বিগ ম্যাচ সিলেটেস টাইগার্স ভার্সেস খুলনা টাইগার্স দু দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলন্ত দেখে নেওয়া যাক এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক খুলনা টাইগার্স দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান नंबर टू इमरुल काइस ओपनिंग बैट्समैन नंबर थ्री आफिफ हुसैन ध्रुवो वन राउंड बैट्समैन नम्बर फोर माहिदुल अंकन विकेट कीपर बैट्समैन नम्बर फाइव लुईस एग्रेसी ऑर्डर बैट्समैन नंबर सिक्स मेहिदी हसन मिराज ऑलराउंडर एंड कैप्टेन নাম্বার সেভেন মোহাম্মদ নওয়াজ অলরাউন্ডার নাম্বার এইট আবু হায়দার রনি ফার্স্ট বোলার নাম্বার নাইন নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার টেন হাসান মাহমুদ ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন সালমান রিষাদ ফার্স্ট বোলার এখন দেখে নেব সিলেট স্ট্রাইকার্স দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রামকিম কর্নওয়াল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পলস স্টাইলিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি জর্জ মুন্সি ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ফাইভ জাকির হাসান মিডলার ব্যাটসম্যান নাম্বার সিক্স আরিফুল হক ক্যাপ্টেন অ্যান্ড অলরাউন্ডার নাম্বার সেভেন রনি তালুকদার মিডিল ব্যাটসম্যান নাম্বার এইট নাহিদুল ইসলাম স্পিন বউলার নাম্বার নাইন রিস টপলি ফার্স্ট বউলার নাম্বার টেন আলামিন হোসাইন ফার্স্ট বউলার অ্যান্ড নাম্বার ইলেভেন তানজিন হাসান সাকিব ফার্স্ট বোলার সর্বশেষ দেখে নেব এ ম্যাচের সময়সূচি বিপিএল এর সতেরোতম ম্যাচ খুলনা টাইগার্স ভার্সেস সিলেটেস টাইগার্স তারিখ বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সময় দুপুরে একটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভ্যানু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট